এগুলোর ডিজাইনটা যদি দেখেন কতটা সুন্দর, এগুলো নিবেন একদম সফট।
সাতশো পঞ্চাশ। এই দেখেন decent lungi, এগুলো একদম সফট ফেব্রিক্স ভিতরে, হ্যাঁ? প্রত্যেকটা lungi ছয় হাত একদম, হ্যাঁ?
প্রত্যেকটা lungi এগুলো কিন্তু ছয় হাত হবে, জাস্ট এগুলো দেখে কিন্তু অর্ডার দিলেই নিতে পারবেন।
এই দেখেন
গায়ের মূল্য আছে সেই রেটেই বিক্রি করেন, তাতে কোনো কোনো কমপ্লেন আসবে না। তো একশো আশি টাকায় এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত।
আশি টাকা, এগুলো পাঁচ হাত না?
ভিডিও শুরুতেই বলে দিয়েছি সব কোয়ালিটি ফুল lungi দেখাবো।
অ্যারাবিয়ান lungi, এই দেখেন জি
দেখেন প্রত্যেকটা সাইডেই কিন্তু কাস্টমার, এই কাস্টমার উপেক্ষা করে কিন্তু অনেক ভাইরা আছেন যারা বিগত দিনে আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে মাল নিয়েছে, সেসব ভাইরা দোকানের আপডেট সম্পর্কে জানতে চায়, সেজন্য কিন্তু এই কষ্ট করে ভিডিওগুলো করা হয়ে থাকে।
কাস্টমার আছে, রাইট, জি রাইট,
আর যারা না মাল নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের নাম আমরা বলে দিয়েছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার লিস্ট আপনি পাঠিয়ে দিবেন।
জি।
ভালো মানের জাকাতের lungi খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অনায়াসে সংগ্রহ করে আপনি কিন্তু একটা মানুষকে দিতে পারবেন। থানমন এটা কিন্তু একদম অ্যাকুরেট ছয় হাতের একটা lungi.
আচ্ছা, আপনার যত ধরনের কালেকশন দরকার সব ধরনের কালেকশনগুলো পাবেন।
এই যে একটা lungi, এটার নাম হচ্ছে ডিসেন্ট। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা কন্ডিশনে মালগুলো দিয়ে দিতে পারবো। খুবই চিকন সুতার একটা কাপড়, যার পাই এগুলো নিয়ে আপনি এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ কোনো টাকা।
জি ওয়াও, সফট তো দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাতের lungi, এগুলো জয়পাড়া।
জয়পাড়া lungi দাম হয়েছে মাত্র
আপনার কষ্টের টাকা যদি আমাদের কাছে নিয়ে আসেন, অল্প টাকার মধ্যে খুব গুণগত মান সম্পন্ন একটা lungi কিন্তু আমরা আপনাদের দিতে পারবো।
জি
কত বড় একটা lungi, এখানে কিন্তু lungi আর lungi. জাস্ট যেসব ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারছেন না, আপনি আস্থার সহিত আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্ট লুঙ্গিগুলো নিয়ে নিতে পারবেন।
লুঙ্গি আর lungi, দেখছেন? আচ্ছা এই দেখেন
এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার হবে এবং আট রকম ডিজাইন হবে।
ছয় হাতে গ্রামীণ lungi, হ্যাঁ?
ছয় হাতের lungi, এটা হ্যাঁ কালার ডিজাইনের সমন্বয় কিন্তু খুবই সুন্দর, কতটা সুন্দর সাদার মধ্যে।
এই দেখেন সুন্দর একটা কালেকশন, দেখেন
এই সাদা লুঙ্গিগুলাই কিন্তু এখন বেশি চলতেছে, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
ঈদ কালেকশনের lungi, ঠিক আছে?
আর এই আমাদের শপের ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market underground, ষাট নম্বর দোকান, হাবিব lungi.
জি
ফুলবাড়িয়া মার্কেটের একদম দুই নম্বর যে গেটটা, গেটের সাথেই কিন্তু আমাদের এই হাবিব lungi দোকানটা। আর এছাড়াও যেসব ভাইরা সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি অর্ডারটা আপনি কনফার্ম করতে পারবেন।
জি রাইট।
আজকে আমাদের একদম সুতির মধ্যে থাকবে যে কালেকশনগুলো একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা
আমরা বিগত দিনে কিন্তু একশো টাকা, একশো তিরিশ টাকা এই লুঙ্গিগুলো দেখিয়েছি, কিন্তু আজকে আমরা একশো আশি টাকা থেকে একদম পিওর পাঁচ হাতের লুঙ্গিগুলো দেখাবো। কারণ এখন ঈদের সময় সবাই একটু ভালো মানের লুঙ্গিগুলো নিয়ে কিন্তু বিক্রি করতে চায়।
রাইট,
আজকে শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে জনপ্রিয়।
জনপ্রিয়
হ্যাঁ, এটা না, এটার দাম হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু আমাদের দুইটা লেভেলে আসে, জনপ্রিয় আর হচ্ছে চারটা উৎসব লেভেল আসে। দুইটা লেভেলে আমাদের কাছে এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
আশি টাকা, এগুলো পাঁচ হাত না?
এগুলো হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, এগুলো একশো আশি টাকা পাইকারি মূল্য। আর এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আরেকটা lungi যদি খুলে দেখাই, জাস্ট কাস্টমারের সুবিধার্থে আজকে ভিডিওতে আমরা কিন্তু প্রত্যেকটা ভান্ডিল থেকে তিন চার পিস করে খুলে দেখাবো।
জি
এই খুলে দেখার একটাই কারণ, অনেক ভাই আছে এখন ঈদের সময় ফোন দিয়ে তারা ডিজাইন কালার দেখতে চায়।
জি জি
এখন কিন্তু ফোনের মাধ্যমে ভিডিও কলে মাল দেখানো একদম অসম্ভব।
একদমই মানে সম্ভব না এখন ঈদের টাইম।
সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা মালের কোয়ালিটি মালের নাম বলে দিচ্ছি, প্লাস কোয়ালিটি বলে দিচ্ছি।
জি, রাইট,
যদি আমাদের কথার সাথে আপনার প্রোডাক্টের মিল আপনি না পান, সেই ক্ষেত্রে আপনার যত টাকার মাল নেবেন সম্পূর্ণ মাল কিন্তু আমাদের ব্যাক করে দিতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, এটার দাম থেকে মাত্র একশো আশি টাকা।
এক একশো আশি টাকা। এটা দেখাবো একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা।
এটা হচ্ছে কারুকাজের একটা lungi, এটার নাম হচ্ছে কারুকাজ।
কারুকাজ।
হ্যাঁ, এটার রেট হচ্ছে মাত্র একশো নব্বই টাকা পাইকারি মূল্য। এটার নাম হচ্ছে কারুকাজ। এটা আট পিসের ভান্ডিল হবে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন।
আচ্ছা,
যেসব ভাইয়েরা সামনে যেহেতু ঈদ, মাহে রমজান, অনেক ভাই আছে জাকাতের জন্য lungi খুঁজছেন, অনেক হিউজ পরিমাণে জাকাত দেন, তিনশো চারশো পিস করে জাকাত দেন, একটু কম প্রাইসের মধ্যে মা ভালো মান সম্পন্ন lungi নিতে চাচ্ছেন, সেই সব ভাইয়েরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব রিজনেবল প্রাইসে একটা গুণগত মান সম্পন্ন একটা lungi কিন্তু আমরা তাদের দিতে পারবো।
জি, রাইট, জি,
এই লুঙ্গিগুলো যদি একটা খুচরা দোকান থেকে কিনতে চায় তাহলে মিনিমাম তার কিন্তু দুইশো তিরিশ থেকে আড়াইশো টাকা পর্যন্ত লাগবে, আর আমাদের কাছ থেকে নিলে লাগবে মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, লাগবে আর কি। একশো নব্বই টাকা পাইকারি প্রাইস,
এটার নাম হচ্ছে কারুকাজ, পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা।
নব্বই টাকা। বেশ, এটা শুধুমাত্র পাইকারির জন্য, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা যারা অনেক পিস পাইকারি নিয়ে গিফট করবেন ঈদের টাইমে, তাদের জন্য।
হ্যাঁ, শুধু পাইকারির জন্য সেই সব ভাইরা নেবেন।
খুচরোদেরকে ফোন করবেন না।
আর অনেক ভাই আছে এখন যেহেতু মাহের রমজান, অনেক ভাই আছে নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য বা নিজের বাবাকে একটা গিফট করবে সেই জন্য কিন্তু অনেক ভাই আমাদের কাছে ফোন দেন আট পিস দশ পিসের জন্য।
জি,
বিশেষ করে বলবো সেই সব ভাইরা এখন আর আমাদের ফোন দিবেন না, ওই মালগুলা কিন্তু এখন আমরা আর ডেলিভারি দিতে পারবো না।
রাইট, রাইট,
একমাত্র ব্যবসার উদ্দেশ্যে আপনার একটা দোকান আছে, আপনার দোকানে নিয়ে বিক্রি করবেন, সেই সব ভাইরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
এটার নাম হচ্ছে ভিআইপি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো দশ টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি, কি জন্য বলে দিচ্ছি, আর প্রত্যেকটা কোয়ালিটিরও ভালো খারাপও কিন্তু আমরা বলে দিচ্ছি।
দুইশো দশ টাকা। জি,
আপনি ভিডিওটা দেখবেন, আপনার যে প্রোডাক্টটা ভালো লাগে আপনি খাতা কলমে লিস্ট করে রাখবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা ডাইরেক্ট ফোন দিয়ে কিন্তু আপনার অর্ডারটা মাত্র এক হাজার বিশ টাকায় কিন্তু কনফার্ম করে রাখতে পারবেন।
রাইট, জি,
আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা কন্ডিশনে মালগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এ দুইশো দশ টাকা ভিআইপি lungi, ঠিক আছে?
এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। যারা একটু ভালো মান সম্পন্ন lungi বিক্রি করতে চাচ্ছেন দুইশো দশ টাকা ভিআইপি lungi, পাঁচ হাতের lungi, এগুলা কিন্তু আপনি অনায়াসে একশো টাকা থেকে লাভ করে বিক্রি করা যায় খুচরা।
এগুলো পাঁচ হাত না, একদম বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু সেলাই করা থাকবে,
আর যেহেতু এখন রমজান মাস, রোজার মাস, এখন যেহেতু অনেক ভাই আছে একটু সাদা লুঙ্গিগুলোর প্রতি কিন্তু কাস্টমার একটু আকর্ষণ বেশি থাকে।
রাইট।
এই দেখেন, এটা হচ্ছে সাদা সাদা lungi, এটা রেট হচ্ছে দুইশো চল্লিশ টাকা পাইকারি মূল্য।
সাদা lungi যারা স্ট্যান্ডার্ড একদম।
অনেক ভাই আছে যে সাদা lungi ভিডিওর মাধ্যমে দুইশো দুইশো দশ টাকা দেখে থাকে, এগুলো রেট দুইশো চল্লিশ টাকা।
জি
আপনি কিন্তু ক্যামেরার মাধ্যমে প্রোডাক্টের সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, কিন্তু কোয়ালিটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না।
জি,
আর এই যে যে দুইশো চল্লিশ টাকা আমরা রয়্যাল কাপড়টা দিচ্ছি, এটা যদি আপনি সুতাটা দেখেন খুবই চিকন সুতার একটা কাপড়, যার পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ।
রাইট, জি, ওয়াও, সফট তো, দুশো চল্লিশ।
এগুলো নিয়ে যদি আপনি একশো থেকে দেড়শো টাকা লাভ করে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না।
জি,
আর কমপ্লেন আসলে তো হাবিব lungi আপনাদের জন্য আছেই।
ও এগুলো কোয়ালিটি সম্পন্ন, এগুলো যে কাউকে, রাইট।
এগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ, পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা।
এই দেখেন,
আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজকে যে ভিডিওটা করছি, যারা নতুন একটা দোকান দিয়েছেন যাদের বাসা বাড়িতে বিক্রি করছেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল লাগবে, আপনারা জাস্ট কষ্ট করে তেরো থেকে পনেরো মিনিটের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন।
জি, জি জি রাইট,
আপনারা কিন্তু এক ভিডিও দেখে একবারে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মাল যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন।
দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ সব কিছু পেয়ে যাবেন।
এবং lungi নিয়ে যত ধারণা আছে সবগুলো পেয়ে যাবেন কিন্তু lungi সম্পর্কে। রাইট,
আমরা কিন্তু একদম খোলামেলা কথা বলে আজকে কিন্তু প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
জি,
এখন যে লুঙ্গিটা দিব, যারা সেম প্রাইজের বা এটা দশ টাকা বেশি, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। যারা ডিপ কালারের মধ্যে কোয়ালিটি ফুল কাপড় নিতে চাচ্ছেন তারা কিন্তু এই অ্যারাবিয়ান লুঙ্গিটা নিতে পারেন।
অ্যারাবিয়ান lungi, জি,
পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ডিপ কালার।
দুইশো পঞ্চাশ টাকা অ্যারাবিয়ান lungi.
আজকে ভিডিও শুরুতেই বলে দিয়েছি সব কোয়ালিটি ফুল lungi দেখাবো।
এই দেখেন,
দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে? পাঁচ হাতের lungi সেলাই করা থাকবে একদম।
হ্যাঁ, আমি ভিডিও শুরুতে বলেছি আজকে যে ভিডিওটা করছি একদম কোয়ালিটি ফুল কাপড় দিয়ে, কোয়ালিটি ফুল lungi মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাতের lungi.
জি, রাইট,
এগুলো নিয়ে আপনি এক দেড়শো টাকা লাভ করে বিক্রি করুন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না।
দুইশো পঞ্চাশ টাকা।
আর যারা সাদা lungi আরেকটু, হ্যাঁ এগুলো গ্যারান্টি।
এগুলো তো এমনিতে রং কষ একদম গ্যারান্টি।
এখন যেহেতু ঈদের সময় ভিডিও কলে দেখে দেখে মাল দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, সেই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলছি, গুণগত মানও বলে দিচ্ছি।
জি,
আমাদের কথার সাথে মালগুলো নেওয়ার পর যদি আপনি দেখলেন যে না আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল নেই, আপনি কিন্তু পুরো সম্পূর্ণ প্যাকেজ আমাদের রিটার্ন করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো বেশ, আমি সবাইকে বলবো যতদূর সম্ভব হয় আপনার শপটা ভিজিট করেন, আর একান্ত সম্ভব না সেক্ষেত্রে আপনি অনলাইনে নেওয়ার সুযোগ আছে, এখান থেকে তবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? তাহলে ভালো হয়।
স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিতেও কষ্টসাধ্য। আমি কিন্তু প্রোডাক্টের সহজ করে দেওয়ার জন্য প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলে দিচ্ছি, অর্ডারটা যেন আরও সে সেম মানে lungi পায় সেজন্য কিন্তু আমরা আরও ভালোভাবে নামগুলো বলে দিচ্ছি।
জি,
এটার নাম হচ্ছে বিলাস, পাঁচ হাতের একটা lungi, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বিলাস, জি, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ হাতের lungi, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। এগুলো যদি ধোয়ার পরে খেপে যায়, ভোসকা ওঠে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাবিব ট্রেডার্সের ড্রাইভার, এগুলো হাবিব ট্রেডার্স নিয়ে নেবে।
জি, আচ্ছা আচ্ছা,
পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাতের lungi.
দুইশো পঞ্চাশ টাকা
আর এগুলো কিন্তু হবে সম্পূর্ণ সেলাই করা। আর যদি আপনি একটু ক্যামেরাটা জুম করে সেলাইয়ের মানটা যদি একটু দেখান, কতটা সুন্দর, এতটা সুন্দর এবং এতটা কম দামে লুঙ্গির মতো এত সুন্দর সেলাই একমাত্র হাবিব ট্রেডার্স দিতে পারছে, এটা একটাই কারণ এই লুঙ্গিগুলো তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যে প্রসেস, আদার যে প্রসেসগুলো আছে সম্পূর্ণ কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় করে থাকি।
সেলাই করা। জি, এই যে সেলাই। জি, ও আচ্ছা আচ্ছা,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে ছয় হাতের lungi, এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা
দেখেন দেখাচ্ছি, দুইশো বিশ টাকা। এই দেখেন পাইকারি প্রাইস, ঠিক আছে?
পাইকারি প্রাইস। খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
ফোন করবেন খুচরা।
আর অনেক ভাই আছে ভিডিও দেখে ঢাকার মধ্যে থাকে বা ঢাকার আশেপাশে থাকে, এক দুই পিসের জন্য সরাসরি দোকানে চলে আসে।
জি,
সেসব ভাইরাদের বলবো আপনারা এক দুই পিসের জন্য দোকানে এসে যদি দেখেন চারো সাইডে কতটা দোকানে গ্যাদারিং, আমার এখানে পাইকারি আমি সেল করতে হিমশিম খেয়ে যাচ্ছি, সেক্ষেত্রে খুচরা সেল করা তো ইম্পসিবল।
রাইট, জি জি,
বেশি কোয়ান্টিটি যারা নেবেন সেই সব ভাইরা সরাসরি দোকানে চলে আসবেন।
চলে আসবেন।
দেখেন দুইশো বিশ টাকা পাইকারি মূল্য, দুইশো বিশ টাকা।
এই দেখেন দুইশো বিশ টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাতের lungi, এগুলো ছয় হাত বললে কিন্তু একুরেট ছয় হাত হবে না, ছয় হাতে থেকে একটু কম হবে। এটার নাম হচ্ছে জয়পাড়া, জয়পাড়া দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জয়পাড়া lungi দাম হয়েছে মাত্র জয়পাড়া lungi মাত্র দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
বিশ টাকা। এখন এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে রূপসী বাংলা।
রূপসী বাংলা
রূপসী বাংলা দুইশো তিরিশ টাকা। অনেক ভাই আছেন
দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
অনেক ভাই আছে যারা আপনাদের পেজ ইউটিউব চ্যানেল ফলো দিয়ে থাকে একটাই কারণে, যে সারা বছর শেষে মাহে রমজান এসে সে তার পরিবারের জন্য হিউজ পরিমাণে বা জাকাত দেওয়ার জন্য হিউজ পরিমাণে lungi খুঁজছে, lungi একটা পাইকারি সন্ধান দোকানের সন্ধান খুঁজছে।
জি
সেসব ভাইয়েরদের আমি খুব বিশ্বাসের সহিত বলতে পারি, আপনার কষ্টের টাকা যদি আমাদের কাছে নিয়ে আসেন, অল্প টাকার মধ্যে খুব গুণগত মানসম্পন্ন একটা lungi কিন্তু আমরা আপনাদের দিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা
দুইশো তিরিশ টাকা ছয় হাতের lungi, এগুলো যদি আপনি খুচরা দোকান থেকে কিনেন মিনিমাম দুইশো আশি থেকে তিনশো টাকা লাগবে, কিন্তু হাবিব ট্রেডার দিচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা ছয় হাতের ভিতরে।
আচ্ছা আচ্ছা তিরিশ টাকা ছয় হাতের lungi.
এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে।
জি
আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ lungi, পাইকারি মূল্য দুইশো তিরিশ টাকা,
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন দুইশো তিরিশ টাকা। আর বেশ আপনি সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট করি, জানেন আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি কিনতে পারেন তার জন্য, ঠিক আছে? সন্ধান দেওয়ার চেষ্টা করি। দাম হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, দাম হচ্ছে রূপসী বাংলা।
তিরিশ টাকা। যারা সাদা lungi খুঁজছেন অল্প দামের মধ্যে একটু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চাচ্ছেন ছয় হাতের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে কাশ্মীরি, এটা দুইটা লেভেল আছে, কাশ্মীরি এবং ভিআইপি, এটাও নিতে পারেন মাত্র পাইকারি মূল্য দুইশো বিশ টাকা।
জি জি
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার আপনি গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দুইশো বিশ টাকা।
পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কত বড় একটা lungi, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো ছয় হাতের lungi, তাই না?
এগুলো সব ছয় হাত, এখন যা দেখাচ্ছি সব ছয় ছয় হাত সেলাই কর।
ছয় হাত সেলাই করে একদম,
এছাড়াও কিন্তু আপনি যদি আমার দোকানে চারো পাঁচটা দেখেন, এখানে কিন্তু lungi আর lungi.
দেখেন lungi আর lungi, দেখছেন?
জাস্ট যেসব ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারছেন না, এখন দোকানে আসাটা অনেকের জন্য কষ্টসাধ্য, যেহেতু এখন মাহে রমজান, বেচা কেনার চাপ সব জায়গায় বেশি।
জি রাইট, সব জায়গায় বেশি
আমি পাইকারি বিক্রি করছি, আমার এখানে কাস্টমারের চাপ, যে যে ভদ্রলোক আমাদের কাছ থেকে নিয়ে মফস্বলে খুচরা বেচে সেখানেও কিন্তু বিক্রির চাপ বেশি। সেসব ভাইদের বলবো আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আপনি আস্থার সহিত আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্ট লুঙ্গিগুলো নিয়ে নিতে পারবেন।
বেশি, রাইট। আচ্ছা স্যার
আর যারা সম্ভব হবে সরাসরি দোকানে চলে আসবেন।
জি
পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। হ্যাঁ, এটার নাম হচ্ছে আতিক, যার পাইকারি মূল্য মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আতিক lungi দুইশো চল্লিশ টাকা। এই দেখেন আতিক lungi,
দেখেন কত সুন্দর একটা lungi, দুইশো চল্লিশ টাকা।
এই দেখেন
এগুলো কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার হবে এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই কতটা সুন্দর এই lungi.
এই যে একটা lungi
হ্যাঁ, আট পিসের বান্ডিল দুইশো চল্লিশ টাকা পার পিস। এটার নাম হচ্ছে আতিক, দুইশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
অনেক ভাই আছে ভিডিও দেখে সরাসরি, আপনাদের এই ভিডিও দেখে সরাসরি দোকানে এসে একটা কমপ্লেন করে যে ভাই দোকানে ভিডিওতে দেখলাম এক, দোকানে দেখি আরেক রকম।
জি জি
সেসব ভাইদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম আপনাদের বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখবেন বা ভিডিওটা শেয়ার করে রাখবেন বা ভিডিওটা আপনি রেকর্ড করে সরাসরি ভিডিওটা নিয়ে আমাদের শপে চলে আসবেন।
জি চলে আসবেন, রাইট,
আমরা সেম দামে সেম প্রোডাক্ট আপনার দিচ্ছে কিনা আপনি কিন্তু যাচাই করে নিতে পারবেন, মিলে নিতে পারবেন, সম্পূর্ণ মিলে।
মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নাম কোয়ালিটি বলে দিচ্ছি আপনাদের।
বলে দিচ্ছি।
এখন যে লুঙ্গিটা দেবো এটার নাম হচ্ছে গ্রামীণ। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণ বিক্রি হয়।
গ্রামীণ। আচ্ছা স্যার
অতীতেও যারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিয়েছে, বর্তমানে অর্ডার দিচ্ছে, তারাও কিন্তু এই লুঙ্গিগুলো তাদের অর্ডারে এগুলো রাখছে। দেখেন অল্প দামের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাতের একটা lungi.
আচ্ছা আচ্ছা
আপনি যদি দেখেন ছয় হাতের lungi, এটা হ্যাঁ কালার ডিজাইনের সমন্বয় কিন্তু খুবই সুন্দর।
দুইশো পঞ্চাশ টাকা ছয় হাতে গ্রামীণ lungi.
পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলা নিয়ে কিন্তু একটা খুচরা দোকানদার এক দেড়শো টাকা অনায়াসে লাভ করে বিক্রি করতে পারে।
দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
একটা lungi দেখাই, দেখেন কতটা সুন্দর, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বারবার একটা কথাই বলি, আপনারা ভিডিওর মাধ্যমে লুঙ্গির সৌন্দর্য দেখতে পারেন, কিন্তু কোয়ালিটি আপনি বুঝতে পারবেন না।
জি
সেজন্য কিন্তু কোয়ালিটি আপনি ভিডিওর মাধ্যমে সৌন্দর্যটা দেখেন, আর লুঙ্গির কোয়ালিটি কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি।
জি জি,
আমার কথার সাথে যদি প্রোডাক্টের মিল না পান, আপনি কিন্তু সেক্ষেত্রে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে রিটার্ন করে নিতে পারবেন।
নিতে পারবেন। এটার দাম থাকে মাত্র
এটার নাম হচ্ছে গ্রামীণ, পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি দামে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে।
জি
এখন যে লুঙ্গিটা দিব, যারা একটু কালারফুল খুঁজছেন, অনেকগুলো কালারের সমন্বয় কিন্তু এই লুঙ্গিগুলো তৈরি হয়ে থাকে।
জি,
এগুলো দেখতেও সুন্দর লাগে, পরলেও কিন্তু খুব সুন্দর লাগে।
এই দেখেন
এটার নাম হচ্ছে তায়েফ, যার পাইকারি মূল্য দুইশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু ছয় হাজার একটা মাল, আট পিসের ভান্ডিল হয়ে থাকে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন।
দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
অনেকে আছে এত কালারফুল দেখে হয়তো নিতে ভয় পাচ্ছেন, এগুলোতে হয়তো রং উঠতে পারে, কিন্তু এগুলো থেকে আপনার রং উঠবে না। এগুলো কিন্তু আপনি গ্যারান্টি সহকারেই বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন কতটা সুন্দর lungi, পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো, হ্যাঁ ছয় হাতের lungi মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এগুলো ছয় হাতের lungi সেলাই করা থাকবে, ঠিক আছে।
এগুলো কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে।
মানে এক বান্ডেল দেখেন, এক বান্ডেলে আপনার আট পিস থাকবে, তাই না?
জি, এক ভান্ডিল আট পিস থাকে, আটটা আট রকম কালার, আট পিস ধরে নিতে।
আট পিস থাকবে। এবার আট পিস ধরে ধরে নিতে হবে, তাই না?
আমাদের এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তায়েফ, ওই দুইশো সত্তর টাকার মধ্যেই এই লুঙ্গিটা।
তাই
যদি কালারের পাশাপাশি যারা লাইট কালার নিতে চাচ্ছেন, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলা।
জি, এই দেখেন লাইট কালার ভিতরে
হ্যাঁ লাইট কালার, পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। এটার নাম হচ্ছে তায়েফ।
দুশো সত্তর টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা সরাসরি দোকান, হ্যাঁ যারা সরাসরি দোকানে আসবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন বা নামটা লিখে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কিন্তু সেম দামে সেম নামের মালগুলো আপনাকে দিয়ে দিতে পারবো।
জি, এই যে নাম সহ আছে, হ্যাঁ দেখছেন? জি,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
দিয়ে দিতে পারবো।
আমি কিন্তু আরেকটা খুলে দেখাই, দুইশো সত্তর টাকা পাইকারি মূল্য।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন,
কতটা সুন্দর সাদার মধ্যে, এই সাদা লুঙ্গিগুলাই কিন্তু এখন বেশি চলতেছে, কারণ ঈদ উপলক্ষে কিন্তু সাদা লুঙ্গির চাহিদাই কিন্তু কাস্টমারদের বেশি থাকে।
লাগতেছে বেশি থাকে।
যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
মদিনা lungi
এগুলা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকবে।
দুইশো পঁচাত্তর টাকা।
এগুলা কিন্তু কালারফুল। আজকে ভিডিওতে কিন্তু আমি একটা কথাই শুরুতেই বলে দিয়েছি, যেসব ভাই আপনার ভিডিওটা দেখবে এ টু জেড, এই পনেরো থেকে বিশ মিনিটের ভিডিওটা, তার দোকানের জন্য যদি পঞ্চাশ থেকে এক লাখ টাকার মাল লাগে, শুধু এই একটা ভিডিও দেখে সে কিন্তু তার দোকানের জন্য মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, লুঙ্গির জগতে যত ধরনের lungi আছে সব ধরনের lungi আপনার কাছে পাবে আর কি।
হ্যাঁ, সকল ধরনের lungi পাবে। অনেক নতুন ব্যবসায়ী আছে, তারা কি নিয়ে শুরু করবে, কিভাবে শুরু করবে, কোন ডিজাইনটা নিয়ে শুরু করবে, সেগুলো কিন্তু তারা কিন্তু জানে না বা বুঝতে পারে না।
জি, রাইট
সেই জন্য আমরা কিন্তু কালার, ডিজাইন প্লাস দামের একটা সমন্বয় করে আজকের এই সুন্দর এই ভিডিওটা কিন্তু তাদের উপহার দিচ্ছি।
রাইট,
মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এটার নাম হচ্ছে মদিনা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
মদিনা পঁচাত্তর টাকা।
এটাও কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কিন্তু lungi কালেকশন দেখছি, এগুলো সব ঈদ কালেকশনের lungi, ঠিক আছে?
এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। আর এই লুঙ্গিগুলো বারো মাসই চলে। আর lungi ঈদ অনেক ভাই দেখি ভিডিওতে বলে ঈদ কালেকশন।
জি,
আচ্ছা, লুঙ্গিতে তেমন কোনো ডিজাইনের পরিবর্তন হয় না, সবসময় সেম সেম ডিজাইনে থাকে।
আচ্ছা,
আর ঈদ উপলক্ষে যে দামি যে লুঙ্গিগুলো আছে কিছুটা পরিবর্তন শুধু দামি লুঙ্গির মধ্যেই আসে, আর কম দামি যে লুঙ্গিগুলো এগুলো সেমের মধ্যেই থাকে, সারা বছর একই মধ্যেই চলে থাকে।
জি, আচ্ছা,
আর আপনি জানেন পুরুষ আইটেমের কিন্তু ডিজাইন পার্টটা খুব কমই হয়, আপনি শার্ট কিনতে যাবেন, অতীতে যে শার্ট কিনেছেন এখন একই, জিন্স কিনবেন একই অবস্থা।
রাইট রাইট জি একই অবস্থা।
এখন যে লুঙ্গিটা দেখাবো,
আর বেশ lungi এমন একটা জিনিস যেটা সারা বছরের একটা চাহিদা কিন্তু, আর মানুষের নিত্য।
আপনি যদি অনেক ভাই আছে, আপনি ঈদে সেল করতে পারলেন, আপনি দুইশো পিস lungi নিয়েছেন, দেড়শো পিস বিক্রি করেছেন, আর পঞ্চাশ পিস করতে পারেন, আপনি ঈদের পরে কিন্তু সেই লুঙ্গির দাম কমবে না, আপনি সেম রেটে কিন্তু ঈদের পরেও সারা বছরই সেম রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা জি রাইট, বিক্রি করতে পারবেন।
এই দেখেন, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
এই দেখেন
এটা আমি এটা বলে দিই, এটা আমাদের ভিডিও বিগত দিনে যে ভিডিওতে সেখানে ছিল দুইশো ষাট টাকা, এখন এটা দশ টাকা পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে।
রংধনু lungi. আচ্ছা আচ্ছা
আর বাকি যে মালগুলো আছে এগুলো কিন্তু আমরা সেম রেটেই রেখেছি।
জি
আর যেটা একবারই পারিনি রেট আগে রেটে রাখতে, সেটা কিন্তু এই রংধনু lungi, আর একটা আছে বুখারি, এটা রেট হচ্ছে এখন মাত্র দুইশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
জি বুখারি দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
এটাগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। আপনি যদি এগুলো দুইশো পঁচাত্তর নিয়ে দেড় দুইশো টাকা লাভ করে খুচরো বিক্রি করেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না।
জি আচ্ছা আচ্ছা
আর যারা তিনশো দুইশো পঁচাত্তর থেকে তিনশোর মধ্যে জাকাতের lungi খুঁজছেন, ভালো মানের জাকাতের lungi খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অনায়াসে সংগ্রহ করে আপনি কিন্তু একটা মানুষকে দিতে পারবেন।
জি
একটা lungi যদি আপনি মানুষকে দেন, মিনিমাম এক থেকে দেড় বছর এই লুঙ্গিগুলো সে রাব ইউজ করতে পারবে।
রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো
আর ভিডিও সে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে সানমন।
সানমুন, এগুলো হচ্ছে কোয়ালিটি সমান প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো আজকে ভিডিওতে আমি সব কোয়ালিটিফুল কাপড় দেখিয়েছি, আর কাপড় দেখিয়েছি প্লাস তার সাথে গুণগত মান কিন্তু আমরা বলে দিয়েছি।
কোয়ালিটি দেখাচ্ছি।
সেটা বলে দেওয়ার একটাই কারণ, এখন ঈদের সময় সরাসরি কিন্তু ভিডিও কলে দেখে মাল দেওয়া সম্ভব না, সেজন্য আপনি ভিডিও দেখবেন, আমরা নাম বলে দিয়েছি প্রোডাক্টের, আপনার নামগুলো জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সরাসরি বলে দেবেন, আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে নিব।
জি জি রাইট রাইট।
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আর এই দেখেন, এই লুঙ্গিটার নাম হচ্ছে সানমন, এটা কিন্তু একদম অ্যাকুরেট ছয় হাতের একটা lungi, এটা আট পিসের একটা বান্ডিল, এটা দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, ছয় হাতের lungi
যারা অধিক স্বাস্থ্যবান লোক সেই সব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিটা সংগ্রহ করতে পারে।
দুইশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন
আর ছয় হাতের একদম বড় lungi.
এগুলো ছয় হাতের বড় lungi একদম।
আর এছাড়াও কিন্তু এই একটা lungi আছে, এটার নাম হচ্ছে স্ট্যাটাস।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু পাইকারি মূল্য তিনশো পঞ্চাশ টাকা, আমরা অতীতে দিয়েছিলাম তিনশো চল্লিশ, এটা দশ টাকা বৃদ্ধি পেয়েছে, পাইকারি মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
স্ট্যাটাস।
এটা কিন্তু লাইট কালার, ডিপ কালার সব হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে স্ট্যাটাস, আর একটা নাম হয় আমানত, দুইটা নামে কিন্তু আমাদের কাছে আসে এই লুঙ্গিগুলো।
আমানত।
এগুলোর রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করছি।
জি আচ্ছা আচ্ছা
এই লুঙ্গিগুলো যদি ব্যবহারের পর গুটি ওঠে, ফোসকা ওঠে বা খেপে যায়, যে কোনো সমস্যা, এটা কিন্তু একটার পরিবর্তে কাস্টমার দুইটা পাবে, গ্যারান্টি না, একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, গ্যারান্টি দিতে দেখবেন, Full guarantee.
হ্যাঁ, দাম হচ্ছে আমানত আর স্ট্যাটাস, এটা দুইটা লেভেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আমানত আর আছে স্ট্যাটাস।
অনেক সময় হয়তো মানে লেভেলটা কম বেশি হয়ে যায়, সেই জন্য দুইটা লেভেল আমাদের ব্যবহার করতে হয়।
জি জি
এটা একটার পরিবর্তে কাস্টমার দুইটা পেয়ে যাবে। পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ইয়াং মুরব্বী সকল ধরনের কালার আমাদের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু আপনারা গিফটের জন্য ইউজ করতে পারেন, সবাইকে দিতে পারেন কি
দেখেন কতটা সুন্দর। আর যেহেতু এখন ঈদ, এগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন। আর যখন ঈদ, হয়তো মন চাই যে একটা ভিডিওর মাধ্যমে আমার দোকানে সব কিছু কাস্টমারকে মন খুলে দেখায়, কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না।
দেখে। হ্যাঁ জি
সেজন্য জাস্ট যেসব ভাইরা ব্যবসা করবেন তাদের একটা অল্প অল্প কিছু মাল দিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
জি
তা তো আজকে আমি এখানে যেই কয়টা মাল দিয়ে একটা কাস্টমারকে ধারণা দিলাম, এই প্রত্যেকটা মাল যদি একটা কাস্টমার এক বান্ডিল করে নেয়, তা তো তার এক লাখ টাকার উপরে বিল হবে তার।
জি জি আচ্ছা আচ্ছা,
আর এই সাইকেল এগুলো তো এখনো ধরিই নি।
ধরি নেই, হিউজ পরিমাণ কিন্তু দোকানে একদম মাল ভরপুর।
আপনার যত ধরনের কালেকশন দরকার সব ধরনের কালেকশনগুলো পাবেন।
এই যে একটা lungi, এটার নাম হচ্ছে decent, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা।
decent lungi দেখেন পাঁচশো টাকা,
হ্যাঁ, যার পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলো নিয়ে যদি আপনি দুই তিনশো টাকা খুচরা লাভ করেন তাতে কোনো কমপ্লেন আসবে না।
মানে এগুলো হচ্ছে high quality product.
High quality কাপড়, এগুলো ডিসেন্ট, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা থাকবে।
যারা কোয়ালিটিফুল lungi নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ডিসেন্ট লুঙ্গিগুলো নিতে পারেন।
জি
এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হয়।
আচ্ছা আচ্ছা জি এই দেখেন,
আমি যদি আরেকটা খুলে দেখাই, আমি সময় স্বল্পতার কারণে সব খুলে দেখাতে পারছি না। পাঁচশো টাকার মধ্যে খুব সুন্দর কোয়ালিটিফুল কাপড়, decent lungi, এগুলো নিবেন একদম সফট।
এই দেখেন decent lungi, এগুলো একদম সফট ফেব্রিক্স ভিতরে। হ্যাঁ ও মাই গড,
এগুলো যদি পাঁচশো টাকাতে কিনে যদি আপনি সাতশো আটশো টাকাও বিক্রি করেন তাতে কোনো কমপ্লেন আসবে না, মাত্র পাঁচশো টাকা।
জি decent lungi, এগুলো এগুলো কাপড় ধরলে মনে হবে কি তুলে ধরছি, এত সফট। হ্যাঁ
হ্যাঁ, কাপড় ধরলে মনে হবে যে তুলা ধরেছি।
রাইট।
এখন এটা পাঁচশো, আর এটা দেখাবো পাঁচশো পঁচিশের মধ্যে। এটা কিন্তু আরও সফট, এটা কিন্তু আরও সফট।
আচ্ছা আচ্ছা
পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
জি পাঁচশো পঁচিশ টাকা।
এটার নাম হচ্ছে আতিক।
প্রত্যেকটা lungi ছয় হাত একদম। হ্যাঁ
প্রত্যেকটা lungi এগুলো কিন্তু ছয় হাত হবে। জাস্ট আমি ভিডিও সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা lungi একটা একটা করে খুলে দেখাচ্ছি।
স্যাম্পল দেখাই দিচ্ছি,
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে তালুকদার।
তালুকদার lungi.
এটা পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
আচ্ছা আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু ডিজাইন হবে অনেকগুলো। আমি যদি দেখাই কতটা সুন্দর ডিজাইন, এই আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
জাস্ট কাস্টমার এগুলো দেখে কিন্তু অর্ডার দিলেই নিতে পারবে।
আচ্ছা এই দেখেন
পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা যদি দুই একটা খুলে দেখাই,
পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু ছয়টা lungi সেলাই করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সেলাই করা ছয় হাতের lungi, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য। এগুলো পাইকারি মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা কিনে যদি গায়ের মূল্য আছে সেই রেটেই বিক্রি করেন তাতে কোনো কোনো কমপ্লেন আসবে না। পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা পাঁচশো পঞ্চাশ। এই দেখেন স্ট্যান্ডার্ড একদম,
এগুলা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। আর আট পিস ধরে আপনাকে নিতে হবে।
মানে এক বান্ডেল থাকবে আট পিস, আট পিসের কালার হবে, নিতে হবে।
আটটার আট রকম, আট, আপনি যদি এটা আট পিস আছে নিলেন, এটা আট রকম কালার পাবেন, আট রকম ডিজাইন পাবেন।
জি এই দেখেন কালারগুলো কিন্তু, জি কালার পাবে।
কেউ যদি এটা ষোলো পিস নেয় তাহলে সে ষোলো রকম কালার, ষোলো রকম ডিজাইন পাবে। কেউ যদি বত্রিশ পিস নেয় সেই ক্ষেত্রে আটটু ডিজাইন বাড়বে, সেক্ষেত্রে হয়তো একটার পরিমাণ দুইটা করে যেতে পারে।
জি আচ্ছা জি
আর ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো এটা খুবই আমার দোকানে হাই এক কোয়ালিটির একটা lungi.
জি আচ্ছা
এটার দাম তুলনামূলক কম, কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
জি, পাইকারি মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে পপুলার। পপুলার সাতশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
পপুলার lungi. জি
এটা হচ্ছে একশো তিরিশ সানার কাপড়। অনেক ভাই আছে যারা লুঙ্গির ব্যবসা করেন, তারা হয়তো সানা সম্পর্কে একটা ধারণা জানেন বা সানা কি জিনিস এটা হয়তো যারা ব্যবসা করেন lungi তারা বোঝেন, আর যারা নতুন তারা তো এটা বোঝেন না।
আচ্ছা জি জি
এটা দেখেন, আমি যদি একটু কাস্টমার হাতে আনি দেখেন, আমার আঙ্গুলটা যদি আমি এখান থেকে ঢুকাই দেখেন দেখা যাচ্ছে না কতটা সফট এবং কতটা চিকন সুতা দিয়ে এটা বোনানো হয়েছে। একশো তিরিশ সানার কাপড়, জি,
একশো তিরিশ টাকা একদম super quality.
Super quality. এগুলা কিন্তু আপনি একটা শোরুমে যাবেন, বড় বড় শোরুমে যান বা বড় বড় যে কোম্পানিগুলো আছে, আমি হয়তো নাম না বললাম, সেই সব কোম্পানিতে যান, দেখবেন এগুলো একটা lungi তারা বিক্রি করছে নয়শো থেকে হাজার টাকার মধ্যে।
জি আচ্ছা আচ্ছা
হয়তো তাদের ব্র্যান্ড ভ্যালুর জন্য কিন্তু তারা এই দামে বিক্রি করতে পারছে। এখন যে লুঙ্গিটা দেখাবো নাম হচ্ছে পপুলার, পাইকারি মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
এগুলোর ডিজাইনটা যদি দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা lungi কিন্তু খুব অমায়িক, খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ। এই দেখেন
যেসব ভাইয়েরা একটু অধিক স্বাস্থ্যবান সেসব ভাইয়েরা কিন্তু এই লুঙ্গিগুলো নিতে পারেন।
বিশাল সাইজের lungi. জি
আর ভিডিও শেষে যারা সরাসরি আমার শপে আসবেন, শপে আসার ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria market, underground site number দোকান হাবিব lungi, দুই নাম্বার গেট দিয়ে যদি আপনি নামেন একদম প্রথম যে দোকানটা সেটা আমাদের।
জি জি
আর এখন যেহেতু ঈদের সময় সব দোকানেই ব্যস্ততা বেশি, যেসব ভাইরা মাল সরাসরি ঢাকা আসার ইচ্ছা ছিল কিন্তু ব্যস্ততার কারণে আপনারা ঢাকা আসতে পারছেন না, তারা বিশ্বাসের সহিত আস্থার সহিত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনারা খুব সহজেই মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে কিন্তু কনফার্ম করে আট থেকে দশ হাজার প্রোডাক্ট কিন্তু আমার কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন।
জি।
আস্থা এবং বিশ্বাস কেন বলছি, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখালাম এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান কিন্তু আমরা আপনাদের বলে দিয়েছি। যদি আমাদের কথার সাথে আপনাদের প্রোডাক্টের মিল না হয়, যদি মিল না পান, সেখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা রিটার্ন করে দিতে পারবেন।